আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি World News টুডেতে, সাথে আছি আশিক তমাল। শুরুতে জানিয়ে দেবো আজকের শিরোনামগুলো। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। সিরিয়ায় অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করা হয়েছে বিদ্রোহী নেতা মোহাম্মদ আল বশিরের নাম। এদিকে আইএস নিধনের নামে সিরিয়ায় অভিযান শুরু করেছে যুক্তরাষ্ট্র। দেশটির পূর্বাঞ্চলে একদিনে ৭৫টি বিমান হামলা চালায় মার্কিন সেনারা। অন্যদিকে খোঁড়া যুক্তিতে দেশটির বিভিন্ন সামরিক স্থাপনা ও অস্ত্রাগারে হামলা শুরু করেছে ইসরায়েল।
আসাদ সরকারের পতনের পরই সিরিয়া যেন পরিণত হয়েছে তাসের ঘরে, যেখানে আধিপত্য বিস্তারের চেষ্টায় মত্ত বিভিন্ন পক্ষ, সেই সাথে টালমাটাল দেশটির রাজনীতি। এমন পরিস্থিতিতে সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করা হয়েছে বিদ্রোহী নেতা মোহাম্মদ আল বশিরের নাম। পেশায় প্রকৌশলী আল বশির সিরিয়ার ইদলিব প্রদেশের সিরিয়ান সলভেশন গভর্নমেন্টের প্রধানমন্ত্রী ছিলেন। ২০২৫ সালের মার্চ পর্যন্ত দায়িত্বে থাকবেন তিনি। মঙ্গলবার টেলিভিশনে দেয়া এক ভাষণে এ সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। এর মধ্য দিয়েই শুরু হলো ক্ষমতাচ্যুত বাশার আল আসাদের পরবর্তী সরকার গঠনের প্রক্রিয়া। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর ফের আইএস উত্থান হবে কিনা তার কোনো প্রমাণ না থাকলেও এরই মধ্যে আইএস নিধনের নামে অভিযান শুরু করেছে যুক্তরাষ্ট্র। দেশটির পূর্বাঞ্চলে একদিনে ৭৫টি বিমান হামলা চালায় মার্কিন সেনারা। ওয়াশিংটনের দাবি, প্রত্যেকটি হামলার লক্ষ্যবস্তুই ছিল আইএসের ঘাঁটি। এ হামলায় নিন্দা জানিয়েছে তুরস্ক, মিশর, কাতার ও সৌদি আরব।
The United States has clear and enduring interests in Syria.
আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সিরিয়া নিয়ে আমাদের আগ্রহ রয়েছে।
We have a strong interest in preventing the reemergence of ISIS, given the death and destruction it's wrought for so long.
সে আগ্রহের মূলেই আছে আইএসকে প্রতিহত করা। নতুন করে সিরিয়ায় কোনো সন্ত্রাসী পক্ষকে মাথাচাড়া দিতে দেব না আমরা।
We have a clear interest in ensuring that whatever weapons of mass destruction or components are left in Syria do not fall into the wrong hands.
হামলা চালানোর অজুহাত কম জানেন না মৃত্যুর কারবারি নেতানিয়াহু। সিরিয়ার অত্যাধুনিক অস্ত্রগুলো যেন বিদ্রোহীদের হাতে না পড়ে সেই ছলে সিরিয়ার সামরিক স্থাপনা ও অস্ত্রাগারে শুরু করেছেন হামলা। গোলান মরুভূমির বাফার জোনে সেনা মোতায়েন অব্যাহত রেখেছেন তিনি।
עם שר הביטחון ישראל כץ ובגיבוי כל חברי הכנסת, הנחיתי את צה"ל לתפוס את אזור החיץ בינינו לבין סוריה ואת העמדות השולטות והסמוכות.
মন্ত্রিসভা বৈঠকের পর আইডিএফকে ইসরায়েল ও সিরিয়ার মধ্যবর্তী বাফার জোনগুলো নিয়ন্ত্রণে নেয়ার নির্দেশ দিয়েছে। এটি আমাদের নিরাপত্তার জন্য জরুরি এবং এটি করতে আমরা পিছপা হব না।
זה כולל גם את פסגת החרמון, מה שקרוי החרמון הסורי.
তবে ইসরায়েলের এসব পদক্ষেপের নিন্দা জানিয়েছে বেশ কিছু দেশ। অস্থিরতার সুযোগে নিজেদের স্বার্থ এগিয়ে নিচ্ছেন নেতানিয়াহু, এমন দাবি কাতারের। মোর্শেদ শোভন, Channel 24।
সিরিয়ায় ১৩ বছরের গৃহযুদ্ধ আর ৬ দশকের আসাদ পরিবারের শাসনাবসানের পর হাজারো বন্দী মুক্ত হচ্ছেন। পরিবার একসময় যাদের ভেবেছিল মৃত, তারাও ফিরে আসছেন। অনেক স্বজন আবার হন্যে হয়ে যাচ্ছেন বিভিন্ন কারাগারার বন্দিশালায়, যদি মেলে কোনো খোঁজ।
বাশার বাহিনীর গোপন বন্দিশালায় নথিপত্র তন্ন তন্ন করে খুঁজছেন সিরীয়রা। তাদের স্বজনের নাম পরিচয় আছে কিনা মিলিয়ে নিতে চাইছেন। সিরিয়ায় আসাদ যুগের অবসানের পর দামেস্কের উত্তরের সাইদনায়ায় কুখ্যাত কারাগার থেকে শত শত বন্দী মুক্ত হয়েছে। অনেক বন্দিরই এমন অবস্থা ছিল যারা টানা কয়েক বছরে জেল জীবন আর নির্যাতনে অপ্রকৃতস্থ হয়ে গেছেন। এই জেলখানার সন্ধান মেলার পর অনেকেই এসেছেন তাদের স্বজনের খোঁজে। বিভিন্ন সেল ও গোপন কক্ষে খুঁজছেন স্বজনের কোনো চিহ্ন মেলে কিনা। বেশিরভাগকেই হতে হচ্ছে হতাশ।
2014 সালে আমি এখানে এসেছিলাম কারাবন্দী ভাইকে দেখতে। কারা কর্তৃপক্ষ জানিয়েছিল আমার ভাই কারাগারেই মারা গেছেন। কিন্তু এরপরও আমি এই আশায় এসেছি যদি ভাই বেঁচে থাকে, তার সাথে যদি দেখা হয়।
গোপন কারাগার নিয়ে এই মুহূর্তে সিরিয়ার অনেক গুজবও ভেসে বেড়াচ্ছে। সিরিয়াবাসীর ধারণা, বন্দিশালায় এখনও হাজারো ব্যক্তি বন্দী আছে। এই প্রবীণ বাশারের পতনের পর তার ছেলের অপেক্ষায় আছেন। সংঘাতে সিরিয়া ছেড়ে ইরাকে শরণার্থী শিবিরে ঠাঁই হয়েছে তার। ১৩ বছর আগে সিরিয়া সেনাবাহিনীতে কাজ করা তার ছেলেকে তুলে নেয় আল কায়েদা। এরপর থেকে বন্দী সিরিয়ার কারাগারে। তিনি জেনেছেন তার ছেলে মুক্ত হয়েছে, কিন্তু এখনও দেখা পাননি।
بدهم يشيلوا سلاح هدول اللي على الحرس.
আমি জানতে পেরেছি আমার ছেলে বেঁচে আছে।
واحد منهم رفيقه ساق عمل حاله ميت وهو مو ميت، جاي كتر الضربة.
এটা জানার পর থেকেই তাকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছি। ফেসবুক, টিকটক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেলেকে খোঁজার চেষ্টা করছি।
هو الشاب هذا بعد شهر طبعا خبرني انه الجيش الحر مسكوا ابني.
মধ্যপ্রাচ্যে কয়েক প্রজন্মের মধ্যে সবচেয়ে বড় মোড় পরিবর্তনকারী ঘটনায় আসাদ পরিবারের প্রায় ৬ দশকের শাসনের অবসান হয়েছে। Rakhi Jesmin, Channel 24।
Chinmoy Krishna দাসের গ্রেপ্তারের প্রতিবাদ ও সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে দিল্লিতে bangladesh হাইকমিশন অভিমুখে পদযাত্রা করেছে আরএসএস সহ একাধিক সংগঠন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রের ঢাকা সফরের পরদিনই এমন কর্মসূচি পালন করা হলো। জাতিসংঘ মানবাধিকার কমিশনের হস্তক্ষেপের দাবি জানান তারা। আরএসএস এর কর্মসূচি ঘিরে বাড়ানো হয় দূতাবাসের নিরাপত্তা, বিশৃঙ্খলা রুখতে দেয়া হয় barricade. Islami bank PLC world news টুডেতে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। চলতি বছর বাংলাদেশিদের জন্য 1,10,000 শ্রমিক কোটা বাড়িয়েছে ইতালি। এবছর দ্বিতীয়বারের মতো কোটা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে দেশটি। তবে রয়েছে বিশেষ কিছু শর্ত, যা মানলেই শ্রমিক ভিসায় পাড়ি জমানো যাবে দেশটিতে। ইতালি থেকে সজীব আহমেদ রিয়নের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নতুন আইন অনুযায়ী ১,১০,০০০ শ্রমিক নেওয়ার কোটা বাড়িয়েছে ইতালি, যার মধ্যে ৪৭,০০০ কৃষি খাতে এবং বাকি শ্রমিকরা কাজের সুযোগ পাবেন পর্যটন ও হোটেল শিল্পে। এরই মধ্যে আইনটি অনুমোদন পেয়েছে পার্লামেন্টের নিম্নকক্ষে। উচ্চকক্ষ সিনেটে অনুমোদন পেলেই আইনটি প্রকাশ হবে গেজেট আকারে। তবে নতুন আইনে রয়েছে কিছু বিপত্তিও। এখন থেকে কোনো কারণে স্পন্সর ভিসা বাতিল হলে মালিক পক্ষকে এ বিষয়ে কোনো ধরনের পূর্ব ঘোষণা দেয়া হবে না। ফলে ভবিষ্যতে শ্রমিকরা পড়তে পারে বিভ্রান্তিকর পরিস্থিতিতে। এছাড়া অবৈধ অভিবাসী ও রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের জন্য নতুন সিদ্ধান্ত নিয়েছে ইতালি সরকার। অবৈধ প্রমাণিত হলে পাঠানো হবে ইতালি থেকে আলবেনিয়ায়। পাশাপাশি কঠোর যাচাই বাছাই প্রক্রিয়া এবং নতুন শর্ত জুড়ে দেওয়ায় অতিরিক্ত চ্যালেঞ্জের মুখোমুখি হবেন ইতালিতে কাজ করতে ইচ্ছুক শ্রমিকরা। এমন পরিস্থিতিতে যেসব bangladesh, পাকিস্তান ও শ্রীলঙ্কার নাগরিক ইতালিতে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করবেন, তাদের ক্ষেত্রে বাড়বে ঝুঁকি। এই পরিস্থিতিতে ইতালিতে যেতে ইচ্ছুক বাংলাদেশিদের সঠিক নিয়ম মেনে প্রয়োজনীয় নথিপত্র সাবমিটের পরামর্শ দিচ্ছে ইমিগ্রেশন বিশেষজ্ঞরা। ২০২০ সালে ৩ বছর মেয়াদী স্পন্সর ভিসার মাধ্যমে ৪,৫২,০০০ শ্রমিক নেওয়ার কথা জানায় ইতালি সরকার। চলতি বছর সেই সংখ্যা আরও ১,১০,০০০ বাড়ানো হয়। Desk report, Channel 24।
Sheikh হাসিনার আমলে গেল দেড় দশকে বিচার বহির্ভূত হত্যা হয়েছে ২,৫০০-এর বেশি, গুম করা হয়েছে ৬৭৫ মানুষকে। মানবাধিকার লঙ্ঘনের সবচেয়ে রোমহর্ষক ঘটনা ঘটে ছাত্র জনতার অভ্যুত্থানে, যার তদন্ত করছে জাতিসংঘ।
শেখ হাসিনা সরকারের ১৫ বছর মানবাধিকার শব্দটি যেন দুমড়ে মুচড়ে গিয়েছে। মানবাধিকার সংস্থা অধিকারের তথ্য বলছে, গেল দেড় দশকে বিচার বহির্ভূত হত্যা হয়েছে ২,৫০০-এর বেশি, আর গুম করা হয়েছে ৬৭৫ মানুষকে। এছাড়া পুলিশি হেফাজতে মৃত্যু হয়েছে ১,০৪৮ জনের। এসব পরিসংখ্যানের বরাত দিয়ে আওয়ামী লীগ আমলে মানবাধিকার পরিস্থিতি নিয়ে বরাবরই উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক সংস্থাগুলো।
নৈতান্ত্রিক এবং স্বেচ্ছাচারী শাসনের একটা চূড়ান্ত রূপ আমরা দেখেছি গত 15 বছরে। এবং এ নিয়ে বিদেশিদের, বিশেষ করে জাতিসংঘের মানবাধিকার কমিশনের ব্যাপক চাপ ছিল। প্রতি বছর সেখানে রিপোর্ট পাঠাতে হয়, সেই রিপোর্টগুলো নিয়ে প্রতি বছরই জাতিসংঘের মানবাধিকার কমিশন আপনার দ্বিমত পোষণ করেছে। তারা মোকাবেলা করেছে মূলত কারো কারো ভাষায় বন্ধু রাষ্ট্র, তাদের ইন্ধনে, তাদের পৃষ্ঠপোষকতায় তারা এই চাপ সামলে নিয়েছে।
অধিকারের তথ্য বলছে, হেফাজতে ইসলামের ৬১ কর্মীকে হত্যা করে র্যাব ও পুলিশ। ২০২১ সালে র্যাবের কয়েক কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র।
১৩ সালের এই যে ঘটনা, ৫ই মের যে ব্যাপার, সেখানে ওই ইসলামোফোবিয়াটাকে বাজারজাত করা হয়েছে। ইসলামোফোবিয়াকে তারা বেছে নিয়েছেন। এই ইসলামোফোবিয়ার কারণে পশ্চিমারা সেভাবে সরব হয়নি।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য বলছে, মাদক নিয়ন্ত্রণ অভিযানের নামে কেবল ২০১৮ সালেই হত্যা করা হয় ৪৬৬ জনকে। গেল বছর এক প্রতিবেদন প্রকাশ করে মার্কিন পররাষ্ট্র দপ্তর, যাতে শেখ হাসিনা সরকারের নির্বিচার ও আইন বহির্ভূত হত্যাকাণ্ডের তথ্য প্রকাশ করা হয়। দ্বাদশ নির্বাচনের আগে প্রাণ যায় ১৭ বিক্ষোভকারীর, আহত হন অন্তত ৮,০০০। জানিয়ে নিন্দার ঝড় তোলে Robert F Kennedy Human Rights সহ ৭টি বৈশ্বিক মানবাধিকার সংগঠন। সরব হয় ইউরোপীয় পার্লামেন্ট। নির্বাচনের ৩ মাস আগে কয়েকজনের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞাও দেয় যুক্তরাষ্ট্র।
Good afternoon, everyone. And we are pressing all parties in the region to support this effort.
মানবাধিকার লঙ্ঘনের সবচেয়ে লোমহর্ষক ঘটনা ঘটে জুলাই ও আগস্ট ছাত্র জনতার বিপ্লবে, জানিয়ে উদ্বেগ প্রকাশ করে ২২ জন মার্কিন সিনেটর ও কংগ্রেসম্যান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেনকে চিঠি দেন। হাসিনার পতনের পর সেপ্টেম্বরে গুম, হত্যা ও মানবাধিকার তদন্তে ঢাকায় আসে জাতিসংঘের প্রতিনিধি দল। Mila Khandakar, Channel 24।
Islami Bank PLC World News টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। আরও একবার স্বাগত, দেখছেন World News Today. সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মিয়ানমারের মংডু শহর দখলে নেয়ার পর আতঙ্ক বেড়েছে এপারে। তাই টেকনাফে নাফ নদীতে নৌযান চলাচল নিষিদ্ধ করেছে প্রশাসন। সীমান্তবর্তী এলাকায় চলাচলে সতর্ক করা হয়েছে স্থানীয়দের। বাড়ানো হয়েছে বিজিবি কোস্টগার্ডের টহল।
সশস্ত্র সংগঠন আরাকান আর্মির দখলে bangladesh সীমান্তবর্তী মিয়ানমারের মংডু শহর। টানা সংঘাতের পর রোববার শেষ চেকপোস্টের নিয়ন্ত্রণ হারায় জান্তা বাহিনী। ফলে এখন আরাকানের পুরো সীমান্তই সংগঠনটির নিয়ন্ত্রণে। ওপারের এই অস্থিরতায় দুশ্চিন্তা বেড়েছে এপারে সীমান্ত এলাকার মানুষের মাঝে। বিশেষ করে নাফ নদীতে মাছ ধরা নিয়ে তৈরি হয়েছে নতুন আতঙ্ক। কারণ এর আগেও নদী থেকে জেলেদের ধরে নিয়ে গিয়েছিল আরাকান আর্মি। এখন সীমান্তে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পর উৎকণ্ঠায় জেলে ও স্থানীয়রা।
খুব আতঙ্কে রাত দিন কাটাতাম। মায়ানমারের বিকট শব্দের কারণে ঘর বাড়ি কাঁপত।
অনেক জেলে ভাইয়েরা যাইতে পারতেছে না, ধরে নিয়ে যাচ্ছে, এমনকি অনেক নিয়ে গেছে এরকম।
নাফ নদী আন গোড়া দখল করিবার তার সম্ভাবনা। মনে করো সেন্ট মার্টিন যা তাই সমস্যা হইব।
এমনিতেই আরাকানের সংঘাতের কারণে ইতোমধ্যে কয়েক হাজার রোহিঙ্গা এপারে এসে আশ্রয় নিয়েছে। নতুন অস্থিরতার পর এই স্রোত আরও বাড়বে বলে শঙ্কা স্থানীয়দের।
এটাকে ফোকাসে নেওয়া, সর্বোচ্চ গুরুত্ব দেওয়া এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য গুরুত্ব দিয়ে সতর্কতা, অ্যালার্ট যেটা বলে।
একদিকে আমরা ভারতের সাথে সংঘাতে জড়িয়ে পড়ছি, অন্যদিকে যদি মায়ানমার সাথেও আমরা সংঘাতে জড়িয়ে পড়ি, তাহলে আমাদের ভবিষ্যৎ খুবই অন্ধকারের দিকে যাবে।
সীমান্তের নতুন বাস্তবতায় এপারে নেওয়া হয়েছে সতর্কতামূলক ব্যবস্থা। টেকনাফ থেকে নাফ নদী হয়ে সেন্ট মার্টিন যাতায়াত বন্ধ রাখা হয়েছে। কোনো নৌযানকে মিয়ানমারের দিকে না যাওয়ারও নির্দেশ দিয়েছে উপজেলা প্রশাসন। সীমান্তে জোরদার করা হয়েছে বিজিবি ও কোস্টগার্ডের টহল।
ইতিমধ্যে টহল তাদের জোরদার করেছে এবং এই জায়গায় বিজিবি ছাড়া, বাহিনী ছাড়া অন্য কোনো সাধারণ মানুষ বা অন্য কেউ এখানে আসলে যাতায়াত এখন করছে না। এই মুহূর্তে আমি আর পারমিশন দিচ্ছি না।
গেল মে মাস থেকে ওপারে এলাকা দখলের লড়াইয়ে এপারে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছিলেন টেকনাফের সীমান্তবর্তী কয়েক হাজার মানুষ। Desk report, Channel 24।
এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।